আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরাম, আপনাদেরকে আজকে খুবই আনন্দের এবং একটি আশ্বস্তর একটি নিউজ দেব আপনাদেরকে, যে নিউজটা শুনে আপনারা অনেকেই শান্তি পাবেন, অনেকে ভালো লাগবে, খুশি হবেন। বিশেষ করে যারা সৌদি আরবে ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন, অনেকে ভিসা সংগ্রহ করে রাখছেন বা অনেকেই ভিসা দিয়ে সৌদি আরবে নিয়েছেন কিন্তু মেয়াদ বাড়াইতে না পেরে আপনারা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন, সবার জন্যই বা যারা সামনে ভিসা তুলবেন ফ্যামিলিকে নেওয়ার জন্য, সবার জন্য একটি সুসংবাদ। সেটি হলো যে কবে থেকে কত তারিখ থেকে ভিসা শুরু হতে পারে, ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা, সেই তারিখটা আমি আজকে উল্লেখ করবো ইনশাল্লাহ। এর মধ্যেই ইনশাল্লাহ ভিজিট ভিসা শুরু হয়ে যাবে। তার পূর্বে আমি রিকোয়েস্ট করবো, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, কারণ আমার থেকেই শুধুমাত্র আপনি পাবেন সত্য এবং সঠিক নিউজ। আমরা একবার গোড়া থেকে নিউজ তথ্য সংগ্রহ করে আপনাদেরকে বলি। যাই হোক, যারা ফ্যামিলি ভিজিট ভিসায় সৌদি আরবে আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন বা অনেকেই নিয়েছেন কিন্তু ভিসার মেয়াদ বাড়াইতে না পেরে আবার পাঠিয়ে দিয়েছেন, তারা আবার ভিসা উঠাইয়া নিতে পারবেন। বা যারা আগামীতে ভিসা সংগ্রহ করে আপনার ফ্যামিলির সদস্যদেরকে নেবেন, তারা তো এখন ভিসা বন্ধ থাকার কারণে অনেকে আটকায় আছেন, তাদের জন্য সুসংবাদ হলো ঈদের পরপরই 15 থেকে 20 তারিখের মধ্যে, এবং আরেকটা তথ্যে আমি পেয়েছি 17 থেকে 18 তারিখ বা 20 তারিখের মধ্যে, তা আমি একটু বাড়িয়ে ধরলাম, 15 থেকে 20 তারিখের মধ্যেই ইনশাআল্লাহ ভিজিট ভিসা শুরু হবে। অর্থাৎ এটা জুন মাসের আগামী মাসের 15 থেকে 20 তারিখের মধ্যেই ইনশাআল্লাহ এই ভিজিট ভিসা শুরু হয়ে যাবে। আপনারা যারা ভিজিট ভিসা সংগ্রহ করে রেখেছেন তাদেরটা তো এখন তো আর এক বছর শো করে না অনলাইনে, ইনশাল্লাহ আশা করতেছি অটোমেটিকলি সেখানে এক বছর শো করবে, আগের ভিসা দিয়ে আমরা জমা দিয়ে দেবো। যারা ভিসা সংগ্রহ করেন নাই তারা এই তারিখের পরে ইনশাল্লাহ ভিসা সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশেও ফিঙ্গার এর মধ্যেই ইনশাল্লাহ শুরু হয়ে যাবে 15 থেকে 20 তারিখের মধ্যে। তো যারা অপেক্ষায় ছিলেন তারা সবাই আর কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারা এই ভিজিট ভিসা প্রসেসিং করতে পারবেন। এবং যারা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা বাংলাদেশে এই ভিজিট ভিসাটা সবচাইতে ভালোভাবে করার চেষ্টা করি। এবং আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশেই, যেখানে ফিঙ্গার দেওয়া হয় এই অফিসের পাশেই, এখান থেকে আমরা সরাসরি ফিঙ্গারের দিন হেল্প করি এবং যা কাগজপত্র রেডি করে সম্পূর্ণ আমরা ফিঙ্গারের দিন ফিঙ্গার অফিসের সামনে নিয়ে যাই। এখান থেকে আমরা সরাসরি তাদের হাতে বুঝাই দিই এবং কোন গেট দিয়ে ঢুকে কীভাবে জমা দিতে হবে সম্পূর্ণ আমরা দেখাই দিই। এই সার্ভিস বাংলাদেশের কোনো অফিসে পাবেন না। আর সর্বোপরি হলো আমরা বাংলাদেশের সবচাইতে অভিজ্ঞতা সম্পন্ন অফিস, এটা গর্বের নয়, এটা আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ দীর্ঘ 15 বছর যাবৎ এই কাজ করার সুযোগ দিয়েছেন এবং খুবই সততার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি। আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে রিটার্ন হবে না ইনশাল্লাহ, কারণ আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ এই ভিসার সাথে জড়িত এবং যেখানে ফিঙ্গার দিবেন এই ফিঙ্গার অফিসটা আগে আমরাই ছিলাম। সারা বাংলাদেশের ভিজিট ভিসা আমরা এম্বাসি থেকে করে দিছি তাসির সেন্টারের মতো। সেই অভিজ্ঞতার আলোকে আমরা আপনার ফ্যামিলির সদস্যদের কাগজপত্র, ফাইলপত্র ইনশাল্লাহ রেডি করে দেব। যারা আমাদের মাধ্যমে রেডি করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন ইনশাল্লাহ। অনেক সময় ফোন ধরতে পারি না, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি সময় মতো আপনাকে অ্যান্সার করব, কথা বলবো। এবং আরেকটি বিষয় হলো যে আমরা সরাসরি ওইখানে থেকে ফিঙ্গার করাইয়া দিই এবং আমরা ওইখান থেকে জাস্ট সরাসরি কোন গেট দিয়ে ঢুকে ফিঙ্গার ভিতরে কীভাবে কথা বলতে হবে সম্পূর্ণ কিন্তু সেখান থেকে আমরা সাপোর্ট করব। এবং আমরা অল্প সময়ে স্বল্প খরচেই আমরা এই কাজটি করে দিচ্ছি। যারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কাজটিকে খুব সুন্দরভাবে করে দেব। দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।